ছোট থেকে বড় সকলেই কিন্তু আমরা কুকিজ খেতে খুব পছন্দ করি। Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন ভিডিও। আজকে আমি বানাচ্ছি বেকারির স্টাইলে কুকিজ। সবাই সাথে থেকো। এই বিস্কুটটা বানানোর জন্য আমি এখানে এই কাপটার এক কাপ মতো ময়দা নিলাম। যেই কাপের মাপে ময়দা নিয়েছি সেই কাপেরই মাপ করে আমি হাফ কাপ চিনির গুঁড়ো নিয়েছি। চিনিকে আমি পেস্ট করে নিয়েছি, চিনির গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে। হাফ চামচ দিচ্ছি বেকিং পাউডার, দু চামচ দিচ্ছি গুঁড়ো দুধ। এবার পুরোটা ভালো করে ছাঁকনির সাহায্যে একসাথে করে ছেঁকে নেব। এরকমভাবে করে নিচ্ছি। এবার একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে এটাকে মাখিয়ে নেব। এরকম করে ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর এখানে আমি কোনো রকম জল ইউজ করব না। এখানে আমি বাটারও দিতে পারি বা কোনো রকম সাদা তেল যদি বাড়িতে খাওয়া হয় সেই সাদা তেল দিয়েও করা যেতে পারে বা ঘি দিয়েও করা যেতে পারে। আমি আজকে এটা করব ঘরে যে সাদা তেল আমরা ইউজ করি কোনো রকম ভাজা খাওয়ার জন্য, সেই সাদা তেলটাই আমি এই কাপটাতেই মাপ করে নেব। আমি এই কাপটার হাফ কাপের থেকে একটু বেশি তেল নিয়েছি। এই তেলটা দিয়েই আমি মাখবো। যদি আমার পরে আরও লাগে তাহলে আমি আবার দেব। আগে এইটা দিয়ে ভালো করে মাখতে থাকি। স্প্যাচুলা দিয়ে মাখার পরই আমি এটা আবার হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। একটু চটকে চটকে ভালো করে মেখে নিচ্ছি। আমার কিন্তু এখানে আর কোনো তেল ইউজ করতে হয়নি, ওই হাফ কাপ তেলেই কিন্তু ডোটা বানানো হয়ে গেছে। এখানে কোনো রকম কিন্তু জল ইউজ করা যাবে না। ইয়ে পুরো আটা মাখার মতো হয়ে গেছে। খুব সুন্দর একটা ভালো ডো তৈরি হয়ে গেছে। এটা দিয়েই কিন্তু আমি এবার বিস্কিট বানিয়ে নেব। এটা এখানে মেখে রাখলাম। পাঁচ মিনিট মতন এইভাবে রেস্টিং টাইমে রাখবো। বিস্কুটগুলো দেওয়ার আগে আমি এখানে গ্যাস জ্বালিয়ে দশ মিনিট কড়াই গরম করতে দিয়ে দিলাম। এইভাবে আমি ঢাকা চাপা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব, যাতে কড়াইটা ভালো করে গরম হয়। এবার আমি এখানে একটা স্টিলের থালা নিয়েছি। এখানে থালাটার মধ্যে তেল ব্রাশ করে নেব। পুরো থালাটার মধ্যেই তেল ব্রাশ করে নিচ্ছি।
এর মধ্যেই আমি বিস্কুটগুলো বানানোর জন্য রেডি করব। আজকে আমি এইগুলো মাইক্রো ওভেনে করব না, আমি এটা গ্যাসেতেই করে নেব। সেই জন্য আমি কিন্তু কড়াইটা দশ মিনিট আগে থেকে গরম হতে দিয়েছি। এখানে আমি পুরো থালাটার মধ্যেই তেল ব্রাশ করে নিলাম। এবার আমি এই ডোটা থেকে সব একই সাইজের করে আমি একটা করে শেপ দিয়ে নেব। যেমন খুশি তেমন শেপ দেওয়া যেতে পারে। আমি এখানে গোল গোল করেই একটা শেপ দিচ্ছি। এইভাবে দিয়ে এটাকে একটুখানি চেপে দিচ্ছি। এইরকমভাবে পুরো লেচিটার থেকেই আমি এইরকমভাবে বিস্কুটের আকারে একটা করে শেপ দিয়ে বানিয়ে নেব, যাতে একই রকম হয়। কেউ চাইলে চৌকোও করতে পারে, কেউ চাইলে বরফির আকারেও করতে পারে। এইরকমভাবেই আমি একটা করে করে নিচ্ছি, পুরোটাই এইভাবে করে নেব। ডোটা থেকে পুরো গোল গোল শেপ করে কিন্তু আমি পুরো থালার মধ্যে করে করে নিয়েছি এই রকম। যদিও দেখতে প্রায় একই রকম হয়েছে, একটু আধটু উনিশ বিশ হলেও আমার তো মনে হয় পুরো সব একই সাইজেরই হয়েছে। এই রকমভাবে পুরো লেচি থেকেই আমি এই রকম বানিয়ে নিয়েছি। এবার এখানে একটু ভাজা চিনে বাদাম নিয়েছি, এগুলোকে একটু ক্রাশ করে নেব, একটু ভেঙে ভেঙে নেব। এরকমভাবে বাদাম বাদামগুলোকে ভেঙে একটু ক্রাশ করে নিচ্ছি। এবার আমি একটা ডিমের শুধু কুসুমটা নিয়েছি, এইখানটায় কুসুমটা ভালো করে একটু গুলিয়ে নিলাম। এবারে এই বিস্কিটগুলোর ওপরে হালকা হালকা প্রত্যেকটার মধ্যে একটু করে কুসুমটা দিয়ে শুধু ব্রাশ করে দেব। হয়ে যাওয়ার পর কিন্তু দেখতে অনেক সুন্দর হবে, সেই জন্য আমি একটু করে কুসুম ব্রাশ করে দিচ্ছি প্রত্যেকটার মধ্যেই। এইভাবে আমি একটা একটা করে ব্রাশ করে দেব। যখন রেডি হবে দেখতে কিন্তু খুবই একটা সুন্দর কালার আসবে। প্রতিটা বিস্কুটের মধ্যেই কিন্তু আমি এইরকমভাবে কুসুমটা ব্রাশ করে দিয়েছি। এবার যেই বাদামটা আমি ক্রাশ করে রেখেছিলাম এই ওপর দিয়ে দিয়ে আমি বাদামগুলোকে দিয়ে দেব। বেকারিতে কিন্তু এইরকম বাদামের বিস্কুট এইরকমই হয়, ওপর দিয়ে বাদামগুলো থাকতে।
ওপরগুলো বাদাম দেওয়া থাকে আর খুবই সুন্দর দেখতে হয়, খেতেও কিন্তু খুব ভালো লাগে। কেউ যদি বাদাম খেতে পছন্দ না করে তাহলে কিন্তু ওপর দিয়ে এইভাবে তিলও দেওয়া যেতে পারে, তিল দিয়েও বানিয়ে নিতে পারি আমরা এই রকম স্টাইলের বিস্কুটগুলো। এইভাবে আমি প্রত্যেকটার মধ্যেই কিন্তু দিয়ে দিলাম, প্রতিটা কিন্তু রেডি হয়ে গেল। এখানে কিন্তু আগে থেকেই আমি কড়াইটা গরমে বসিয়েছিলাম। ঢাকাটা খুলে নেব। খুলে নিয়ে এবারে কিন্তু আমি এই বিস্কুটের থালাটা এর ভেতরে দিয়ে দেব। এইভাবে গরম কড়াইয়ের ওপর দিয়ে রেখে কুড়ি মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রেখে দেব, যাতে এর মধ্যে থেকে কোনো রকম হাওয়া পাস না হয়। সেই জন্য আমি এর ভেতরে এই লবঙ্গটা দিয়ে আটকে দিলাম। এইভাবে আমি কুড়ি মিনিট রেখে দেব। তারপরে আবার কুড়ি মিনিট পর ফিরে আসছি। কুড়ি মিনিট ধরে কিন্তু এইভাবে লো আঁচেই হচ্ছে। এবার কুড়ি মিনিট পর আমি এবার এইভাবেই রেখে গ্যাসের আঁচটাকে নিভিয়ে দিচ্ছি। নিভিয়ে দিলাম কুড়ি মিনিট পর। এইবারে এইভাবেই আমি কিন্তু রেখে দেব, যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি এইভাবেই রেখে দেব। এবার ঢাকাটা খুলে কিছুক্ষণের জন্য হাওয়াতে রেখে দিতে হবে। যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা এটাকে ভেঙে দেখলে দেখব যে নরমই রয়েছে। একটু ঠান্ডা হওয়ার পর বোঝা যাবে যে এটা কেমন হয়েছে। বিস্কুটগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার একটা একটা করে আমি এখান থেকে তুলে অন্য প্লেটে রাখবো। সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে, প্রত্যেকটা বিস্কুটই কিন্তু শক্ত হয়ে গেছে। বিস্কুটগুলো কিন্তু খুব সুন্দর ক্রিস্পি হয়েছে। ওই প্লেট থেকে এই প্লেটে কিন্তু তুলে নিয়েছি। এবার একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। কত সুন্দর ক্রিস্পি হয়েছে। এই রকম করে বাড়িতে বানিয়ে কিন্তু বাচ্চা থেকে বড় সকলেই খেতে পারে। এই যে একটা বিস্কুটকে তুলে দেখাই, পেছনটা কিন্তু এইরকম একটু কালচে ভাব হবে, তাহলেই বোঝা যাবে যে বিস্কুটগুলো একদম কমপ্লিটলি তৈরি হয়ে গেছে। একসাথে যদি আমরা অনেকগুলো বানিয়ে রাখি তাহলে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবো। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার next video. Take care, bye bye, thank you.